আমি কাজী অফিসে কথা বলছি। আমি তোমাকে তালাক দিচ্ছি ঠিকই, কিন্তু এখন সেটা কার্যকর হয় নাই।
অবুঝ বউ নাটকটির ইতিমধ্যে ৪ নম্বর পর্বটি ঈগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। তো এই নাটকটির ৫ নম্বর পর্বটি কি আসবে নাকি আদৌ আসবে না তারই সকল কিছু আপডেট জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। তো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অবুঝ বউ নাটকটিতে কিন্তু সরলাকে কিন্তু মেনে নিয়েছে, মানে তার ছোট বউকে ৫ লক্ষ টাকা জরিমানা দিয়ে বাড়ি থেকে বের করতে হয়েছে তাদেরকে। কারো ক্ষতি করলে যে ভালো থাকা যায় না তা বোঝানো হয়েছে এই নাটক। তো সরলার মতো অবুঝ একটা মাইয়ের সাথে যে অন্যায় করা হয়েছে তার প্রতিদান কিন্তু একদম সরাসরি তারা পেয়ে গিয়েছে এবং নিজের ভুল বুঝতে পেরেছে। এছাড়া সরলাকে নিতে এসেছে আবার। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ইতিমধ্যে সরলাকে নেওয়ার জন্য পরিকল্পনা করা হয়েছে এবং বাড়িতে নিয়ে যাচ্ছে। তো দর্শক, আপনারা জানেন অবুঝ বউ নাটকটি লাস্ট মুহূর্তে এসে সমাপ্ত ঘোষণা করা হয়েছে। তো এখন এই নাটকটির ৫ নম্বর পর্বটি আসার সম্ভাবনা খুবই কম। তারপরেও যদি আপনারা ৫ নম্বর পর্বটি দেখতে চান তাহলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করতে হবে যে অবুঝ বউ নাটকটির ৫ নম্বর পর্ব চাই। তাহলে ইগল টিম আপনাদের জন্য সিজন ২ হিসাবে ৫ নম্বর পর্বটি নিয়ে আসা হবে, কারণ যেহেতু নাটকটি অনেক বেশি জনপ্রিয়তা হয়েছিল। তো আপনারা কে কে মন খারাপ করেছেন ৫ নম্বর পর্বের মাধ্যমে শেষ হওয়ার জন্য তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো দর্শক বন্ধুরা, আর বেশি দেরি না করে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।